আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদেরকে দেখাবো এই যে গঙ্গাপুরের রাস্তার কাজ শেষ হয়ে গেছে। রাস্তা অনেক সুন্দর হয়ে গেছে, সুন্দরভাবে গাড়ি চলতেছে, কারো কোনো কষ্ট নেই, অনেক সুন্দরভাবে গাড়ি চলতেছে। রাস্তা অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। এই যে দেখেন অটো যাচ্ছে, কোনো ভাঙা নেই, কিছু নেই। অনেক সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে, আরামদায়কভাবে, আর কোনো কষ্ট নাই। গাড়িতে উঠে আর কোনো কষ্ট হয় না, সুন্দরভাবে যায় গাড়ি চলে। দেখেন আইল্যান্ড দিছে আবার স্কুলের সামনে, এখানে তিনটা আইল্যান্ড দিছে পথচারী পারাপারের সুবিধার্থে। এখানে স্কুলে বাচ্চারা পারাপার হয়, সেজন্য আইল্যান্ড দেওয়া হয়েছে। কত সুন্দর রাস্তা। এই অটোগুলো এখন আরামদায়কভাবে চলতে পারবে, কোনো সমস্যা নাই। আগে তো অনেক অটো অ্যাক্সিডেন্ট করতো, উল্টায় যেত, খাদের ভিতরে পড়ে যেত। এখন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গাড়ি চলতে পারে, যাত্রীরাও বসে আরাম পায়। এই যেখানে একটা আইল্যান্ড দিচ্ছে কত বড়, এই আইল্যান্ডটা অনেক বড় হয়ে গেছে হাইওয়ে রাস্তার মতো। তবে এখন হাইওয়েতে কোনো আইল্যান্ড নাই। এই যে এদিকে অনেক সুন্দর রাস্তা হয়েছিল। এই যে বেন্ডিসের মোড়টা অনেক বড় হয়েছে। এই যে মাদ্রাসা, স্কুলের সামনে ভিড় দিছে, কিন্তু
আসসালামু আলাইকুম,
কিন্তু মাদ্রাসার সামনে ভিড় দিল না।
শুভ সকাল।
এখানে অনেক ছাত্রছাত্রীরা পড়ালেখা করে।
আজকে দেখাবো যে গঙ্গাপুরের রাস্তা কাজ শেষ।
মাদ্রাসার সামনে কোনো আসসালামু আলাইকুম।